কি আর করব, পুরোহিত যদি ঘরেই থাকে তাহলে তো সবার আগেই লক্ষ্মী পুজো করতে হবে। আর আমার দেওর একবার যদি বাইরে পুজো করতে চলে যায় তবে ঘরে ফিরতে অনেকটাই দেরি করবে, তাই তো দুপুরেই পুজো করে নিতে হবে, তাই না? এখন বাজে দুপুর 12:30, আর আমাদের বাড়িতে এখন লক্ষ্মী পুজো শুরু হয়ে গেছে। সবাই সন্ধেবেলাতেই পুজো করতে চাইছে, আর যেহেতু আমাদের ঘরে অনেকটাই দেরি হবে পুজো করতে, তাই এই সময়ের জন্যই দুপুরেই করে নিতে হলো। আর এদিকে আমার তো সমস্ত কাজ করতে খুবই দেরি হয়, মানে এবেলা শুরু করলে ও বেলা গিয়ে শেষ হয়, আর তারপরে তো এত তাড়াতাড়ি সব কাজ করে নিতে হচ্ছে। আর ওকে তো ছাড়তেই হবে, ওর আরও অনেক পুজো আছে। কিন্তু মুখে মুখে তো আর পুজো করা যায় না, তার জন্য লাগে অনেকটা পরিশ্রম। আর তার জন্য আমাকে আমার ঘরের সবাই মিলে পুজোর কাজে অনেকটা সাহায্য করেছে। সেই ছোট থেকে দেখে আসছি আমার মা বাড়িতেই নাড়ু, খই, মুরকি এসব বানাতো, আর আমিও চেষ্টা করি এগুলো বাড়িতেই বানিয়ে নিতে।
আর এই তাড়াতাড়ি ভোগেরটাও বানাতে হবে, এই তাড়াতাড়ি করে ভোগেরটাও বানিয়ে নিচ্ছি।
আর মা লক্ষ্মীর ভোগ রান্না তো করবই, করবো নাই বা কেন, কারণ লক্ষ্মী আমাকে বছরের পর বছর এত লক্ষ্মী দিয়ে গেছে।
আর এদিকে পুজো শেষ হওয়ার পর পাঁচালিও পড়ে নিলাম।
এখানে আমার পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, আমার শ্বশুর মশাই, হ্যাঁ কাকা শ্বশুর সবাই আছে। এরা সব প্রসাদ দেওয়ার পর সবে মাত্র একটু বিশ্রাম নিচ্ছে, আর তখনই আমার মেয়ের বায়না বাজি ফাটাতে হবে। চলো তাহলে বাজি ফাটানো যাক। এবার কিছুক্ষণ চললো বাজি ফাটানোর পর্ব। আর হ্যাঁ, আমি আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এখন টাটা।